আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য চলে আসছে আবারও আপনার একজোড়ের রেট্রোজের যে হেলমেটটা, এটা খুবই চমৎকার একটা, ভিতরের প্যাডিংগুলো দেখেন খুব চমৎকার কালার এবং খুব আরামদায়ক লাইট ওয়েটের মধ্যে। যদি কেউ এই গরমে আরাম চান তাহলে রেট্রোজেট এই হেলমেটটা নিতে পারেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক, আর এটা হলো আপনার খুব চমৎকার একটা মেরুন কালারের হেলমেট। যে কোনো বাইকের সাথে কিন্তু এই কালারগুলো অ্যাভেলেবেল যায় এবং সামনে যেই আপনার ইয়াটা আছে, ভিউটা আছে, সেটা কিন্তু অনেক বড় এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ডট সার্টিফিকেশন করা আছে এবং আইএসআই সার্টিফিকেশন করা আছে। খুব আরামদায়ক একটা হেলমেট। আরেকটা চমৎকার কালার আপনারা দেখেন, খুব চমৎকার একটা কালার, এই খাকি কালার, প্রত্যেকটা কালার।
খাকি কালার।
আর এইটা হলো যে গ্লোসি ব্ল্যাক, এগুলা কিন্তু ঈদের আগে একদমই ছিল না, ঈদের পরে আবার চলে আসছে। এখন ব্যাগটাও কিন্তু চেঞ্জ করে ফেলছে, আগের হেলমেট তো দেখছেন, আর এখন ব্যাগটাও কিন্তু আরো খুব চমৎকার, ক্যারিং ব্যাগটা খুব চমৎকার করছে।
হুম হুম ও ক্যারিং ব্যাগটা খুব ভালো দিচ্ছে।
তো রেট্রোজেট এই হেলমেটগুলোর দাম কিন্তু আমাদের মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
যে কোনো সাইজ অ্যাভেলেবেল এখন আছে।
ভাই, ক্রয় করতে কোনো অ্যাডভান্স করা লাগবে?
না, আমাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে চলে যাবে। আর আর যদি কেউ আসতে চায় তাহলে মিরপুর দশ নম্বরে এসে নিতে পারে, বা কল করে আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আমার সাথে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু প্রোডাক্ট নিয়ে যেতে পারে।
ক্রয় করার জন্য কি করতে হবে?
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম।